হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে জিকে ক্লাসে 20টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করবো, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় কমন আসবে। বলে রাখি, যারা নতুন দর্শক, প্রত্যেকদিন রাত 9টা ফেসবুক পেজে জিকে এবং ম্যাথের ক্লাস আসে, ইউটিউব চ্যানেলে জিকে এবং ম্যাথের ক্লাস আসে সকাল 10টা। তাই ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে ফেসবুক থেকে ফলো করে। ফার্স্ট কোশ্চেন, ময়ূর সিংহাসনে প্রথম কে বসেন? চারটি অপশানের মধ্যে অপশান সি মানে শাহজাহান হবে এক্ষেত্রে সঠিক উত্তর। আর শেষবারের জন্য, প্রথমবার হচ্ছে শাহজাহান আর শেষবারের জন্য মোহাম্মদ শাহ রঙ্গিলা, এটাও মনে রাখবে। দেখো, যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছে তোমাদের জন্য কিছু পিডিএফ রেডি করেছি। ম্যাথের অধ্যায়ভিত্তিক suggestion, WB constable practice set, KP constable practice set, GK suggestion, English suggestion, প্রতিটা পিডিএফে তোমরা কিন্তু এই মুহূর্তে বাই করতে পারো আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে, বা লিঙ্ক আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকেও ক্লিক করে তোমরা এটাকে বাই করে নেবে। প্রচুর প্রচুর কমন পাবে পরীক্ষাগুলোতে। নেক্সট, আকবর কত বছর বয়সে সিংহাসনে বসেন? এক্ষেত্রে অপশান বি 13 বছর হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, মুঘল যুগে প্রধান ভাষা কি ছিল? এক্ষেত্রে অপশান ডি মানে ফরাসি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, টক দইয়ের কোন অ্যাসিড পাওয়া যায়? চারটি অপশানের মধ্যে অপশান এ মানে ল্যাকটিক অ্যাসিড হচ্ছে সঠিক উত্তর। Next question, Lal Bahadur Shastri stadium কোথায় অবস্থিত? এক্ষেত্রে অপশান এ মানে হায়দ্রাবাদ। নেক্সট, জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত। দেখো দৈর্ঘ্য এবং প্রস্থ বলেছে, সেক্ষেত্রে তোমাদের যেটা সঠিক উত্তর অপশান এ মানে 3:2, দৈর্ঘ্যটা বড় প্রস্থটা ছোট। দেখো এই কোশ্চেনই ঘুরিয়ে কেমনভাবে আসে, জাতীয় পতাকার প্রস্থ ও দৈর্ঘ্যের অনুপাত কত ঘুরিয়ে দিয়েছে, সেক্ষেত্রে তোমাদের যেটা সঠিক উত্তর হবে অপশান এ মানে 2:3, একটা হচ্ছে 2:3 আর 3:2। যখন দৈর্ঘ্যটা আগে বলবে তখন 3 আগে হবে, প্রস্থটা পরে বলবে তোমাদের 2 পরে হবে, মানে প্রস্থ কম, প্রস্থ হচ্ছে 2, দৈর্ঘ্য হচ্ছে 3। এটা মনে রাখবে, কারণ এক্সামিনার কনফিউশন করে দেয় এবং তোমরা নেগেটিভ করে আসো এই কোশ্চেন। তাই দুরকমভাবে করিয়ে দেওয়ার চেষ্টা করলাম এবং বলে দিলাম কোন জায়গাটা তোমার নেগেটিভ হবে। নেক্সট, দক্ষিণাত্য জয়কারী প্রথম মুসলিম কে ছিলেন? চারটি অপশানের মধ্যে অপশান সি মানে আলাউদ্দিন খলজি। নেক্সট, পুনা চুক্তি কাদের মধ্যে হয়েছিল? এক্ষেত্রে তোমাদের অপশান সি মানে গান্ধীজি ও আম্বেদকর। নেক্সট কোশ্চেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিচার কাজ কোথায় হয়েছিল? এক্ষেত্রে সঠিক উত্তর option A Nuremberg. Next question, Uber cup কোন খেলার সাথে যুক্ত? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান ডি ব্যাডমিন্টন এবং মহিলা, এটা মহিলাদের ব্যাডমিন্টনে। নেক্সট, মালয়েশিয়া ওপেন কথাটি কোন খেলার সাথে যুক্ত? এক্ষেত্রে অপশান ডি সঠিক উত্তর মানে badminton. Next question, Birsa Munda stadium কোথায় অবস্থিত? এক্ষেত্রে অপশান ডি মানে রাঁচি। নেক্সট কোশ্চেন, স্বাধীন ভারতের প্রথম কত সালে জরুরি অবস্থা ঘোষণা হয়? এক্ষেত্রে অপশান এ 1962 সালে। আর প্রথম কোথায় ঘোষণা হয় জরুরি কোন রাজ্যে সেটা কমেন্টে জানাবে। নেক্সট কোশ্চেন, কোন শিলার অপর নাম প্রাথমিক শিলা? প্রত্যেকে পারবে, অপশান এ মানে আগ্নেয় শিলা। নেক্সট কোশ্চেন, দক্ষিণ ভারতের বৃহত্তম কার্পাস বয়ন কেন্দ্র কোনটি? এক্ষেত্রে অপশান এ মানে কোয়েম্বাটুর সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, গুপ্ত বংশের শেষ রাজা কে ছিলেন? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ মানে বিষ্ণুগুপ্ত সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, জাতীয় ভোটার দিবস পালন করা হয় কত তারিখে? এক্ষেত্রে অপশান বি মানে 25শে জানুয়ারি। নেক্সট কোশ্চেন, হিমোসায়োনিনে কোন ধাতু থাকে? ভিভিআই কোশ্চেন, সঠিক উত্তর অপশান এ হিমোসায়োনিনে তামা থাকে এবং হিমোগ্লোবিনে কিন্তু লোহা ধাতু থাকে, এটা মনে রাখতে হবে। নেক্সট, ভূপাল গ্যাস দুর্ঘটনার জন্য দায়ী কোন গ্যাস এবং কত সালে হয়েছিল? এটাও মনে রাখবে, অপশান ডি মিথাইল আইসোসায়োনেট। ঠিক আছে, এখানে অপশানে অনেক কিন্তু তোমাদের এক্সামিনার ঘুরিয়ে পেঁচিয়ে দেবে, আইসোসায়োনেট হবে, মনে রাখবে, আইসোসায়োনেট, লাস্টে নেট থাকবে। ঠিক আছে, 1984 সাল, সালটা 1984 সাল। আজকে তোমাদের 20টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম, 20তে কত পেলে অবশ্যই কমেন্ট করে বলবে। আর আজকে সেটটা কেমন লাগলো তার মূল্যবান ফিডব্যাক অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে যাবে। চলো আজকে ক্লাস এখানেই শেষ করা যাক, দেখা হচ্ছে নেক্সট ক্লাস। সুস্থ হবে, ভালো হবে, জয় হিন্দ, বন্দে মাতরম।